কেন্দ্রের কড়াকড়িতে সংকটে বাংলার লক্ষ লক্ষ মানুষের পেনশন, 2 লাখ প্রবীণ ঝুঁকিতে পড়ল। কেন্দ্রের নতুন ডিএলসি নিয়মে রাজ্যের কপালে চিন্তার ভাঁজ। জয় বাংলা পেনশন বিপন্ন, বার্ধক্য ভাতায় কেন্দ্রীয় নিয়মে বড় ধাক্কা। বৃদ্ধ, বিধবা ও বিশেষ সক্ষমদের জন্য চিন্তার নতুন ঢেউ। ডিএলসি জমা দিতে সমস্যা, রাজ্য প্রস্তুত তালিকা পাঠানোর বন্দোবস্তে। বার্ধক্য ভাতা প্রাপকের সমস্যা, বায়োমেট্রিক যাচাইয়ে কেন্দ্রের নিয়মের ঝুঁকি। গ্রাম শহর সর্বত্রই প্রবীণদের ডিএলসি সমস্যা। ভোটের আগে বার্ধক্য ভাতায় কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব তীব্র। ডিজিটাল লাইফ সার্টিফিকেটে জট, 2 লক্ষ উপভোক্তার পেনশন ঝুঁকিতে। রাজ্য প্রশাসন সতর্ক, কেন্দ্রের নতুন নিয়মে প্রবীণরা যেন বঞ্চিত না হয়। জয় বাংলা প্রকল্পের পাশে রাজ্য, ডিএলসি সমস্যা সমাধানে প্রস্তুত। দেখুন ঠিক কি ঘটল। হাতে গোনা কয়েকটা মাসের মধ্যেই 2026 সালে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তাই রাজ্যের রাজনৈতিক দলগুলো ভোট প্রচারের প্রস্তুতিতে ময়দানে নেমেছে। শাসক দল থেকে শুরু করে বিরোধী দলগুলি নানান জনসভা এবং প্রচারণা চালাচ্ছে। এদিকে নির্বাচনী কালের এই উত্তেজনার মধ্যে বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে চলতে থাকে তর্কাতর্কি। 100 দিনের কাজের প্রকল্প এবং বাড়ি নির্মাণ প্রকল্প নিয়ে শুরু থেকেই রাজ্য এবং কেন্দ্রের মধ্যে প্রবল বিরোধ লক্ষ্য করা গেছে। তবে এবার আরেকটি প্রকল্প বার্ধক্য ভাতা বা ওল্ড এজ স্কিম নিয়ে রাজ্য সরকারের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। কেন্দ্রের নতুন নিয়ম অনুযায়ী বাংলায় 2 লাখেরও বেশি বার্ধক্য ভাতা প্রাপকের ক্ষেত্রে সমস্যার আশঙ্কা বেড়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার জয় বাংলা প্রকল্পের আওতায় বৃদ্ধ, বিধবা এবং বিশেষ সক্ষম প্রায় 1 কোটি মানুষের কাছে প্রতি মাসে 1000 টাকা করে পেনশন প্রদান করে। এই প্রকল্পের আওতায় 60 থেকে 80 বছর বয়সী উপভোক্তারা মাসে 1000 টাকা পান, যার মধ্যে মাত্র 300 টাকা কেন্দ্র প্রদান করে, বাকি 700 টাকা রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়। 80 বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে রাজ্য 50% অর্থ প্রদান করে। এই ব্যবস্থা প্রায়শই প্রবীণদের জীবনের মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে চলতি বছরে নতুন নিয়মে সমস্যার সূচনা হয়েছে। কেন্দ্র ডিজিটাল লাইফ সার্টিফিকেট বা ডিএলসি জমা নেওয়ার ক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে। নয়া নিয়ম অনুযায়ী বার্ধক্য ভাতা প্রাপকদের ডিএলসি দেওয়ার আগে বায়োমেট্রিক ছাপ এবং রেটিনা স্ক্যান করতে হবে। এই প্রক্রিয়াটি নির্দিষ্ট অ্যাপ ব্যবহার করে সম্পন্ন করা হয়, কিন্তু বয়সজনিত কারণে রাজ্যের অনেক প্রবীণ নাগরিকের বায়োমেট্রিক যাচাই করা সম্ভব হচ্ছে না। প্রশাসনিক রিপোর্ট অনুযায়ী প্রায় 2 লক্ষ উপভোক্তার ক্ষেত্রে রেটিনা স্ক্যান করে ডিএলসি দেওয়া সম্ভব হয়নি। ফলে এই প্রক্রিয়ার কারণে বিপুল সংখ্যক প্রবীণ নাগরিকদের পেনশন পাওয়ার অধিকার সীমিত হতে পারে। কেন্দ্রীয় দপ্তর এই সমস্যার জন্য বিকল্প ব্যবস্থা রাখেনি। রাজ্য সরকারের উদ্বেগের মূল কারণ হল ন্যায্য প্রাপ্য অর্থ কেন্দ্র হঠাৎ বন্ধ করে দিতে পারে। এই কারণে রাজ্য প্রশাসন সক্রিয় হয়ে সমস্যা সমাধানের চেষ্টা করছে। রাজ্যের বিভিন্ন দপ্তর উদ্যোগী হয়ে উপভোক্তাদের তালিকা প্রস্তুত করছে। জাতীয় সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতাধীন বার্ধক্য ভাতা প্রাপকদের পেনশন রাজ্যের দুটি দপ্তরের মাধ্যমে বিতরণ করা হয়। গ্রামীণ এলাকার উপভোক্তাদের জন্য পঞ্চায়েত দপ্তর দায়িত্বে রয়েছে, শহরের জন্য স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি এই কাজ দেখছে। এই অবস্থায় গ্রামীণ ও শহর উভয় এলাকার বহু প্রবীণ নাগরিক একই সমস্যার মুখোমুখি হচ্ছেন। তাই রাজ্য সরকার নির্দেশ দিয়েছে, সংশ্লিষ্ট জেলা স্তরে অফিসাররা উপভোক্তাদের অন্যান্য নথি সহ তালিকা প্রস্তুত করবেন। উপরন্তু রাজ্য সরকার এই তালিকা কেন্দ্রে পাঠানোর বন্দোবস্ত করছে, যাতে কোনো প্রাপকের পেনশন হঠাৎ করে বন্ধ না হয়ে যায়। এটি নিশ্চিত করবে যে কেন্দ্রের নতুন নিয়মের কারণে প্রবীণরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না। রাজ্য সরকারের উদ্যোগের ফলে গ্রামীণ শহরের প্রবীণ নাগরিকরাই পেনশন পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হবেন না।
এই পদক্ষেপ প্রমাণ করেছে যে রাজ্য প্রশাসন নাগরিকদের স্বার্থে যথাসম্ভব কার্যকর ব্যবস্থা নিচ্ছে। Bureau report, News Prime Times.